বাবা শোন।
কি হলো আবার সকালবেলা?
বাবা, আজকে দুদিন ধরে আমার ওষুধ শেষ হয়ে গেছে, আমার পেটের অবস্থা তো ভালো না, যদি ওষুধ না খাই তাহলে তো আবার বিছানা নষ্ট করে ফেলবো। বলছিলাম আমার ওষুধগুলো যদি টেনে দিতি।
মা, তুমি জানো যে তুমি বিছানায় পায়খানা প্রস্রাব করো, তাই না? তো খাবার একটু কমিয়ে দিলেই তো পারো, এত বেশি বেশি খাও কেন? একটু কম করে খেতে পারো না? এই যে প্রতিদিন তোমার জন্য কিছুদিন পর পর কিছুদিন পর পর কত টাকার ওষুধ কিনতে হয় তুমি জানো? হ্যাঁ, আমার আব্বাকে আমার জন্য টাকার গাছ রেখে গেছে।
বাবারে, আমি তো ভাত কমই খাই, তারপরে কেন যেন পেটটা খারাপ হয়ে যায়। আজকে ওষুধগুলো এনে দে, আমি আর কোনোদিন তোর কাছে ওষুধের কথা বলবো না।
দেখো মা, তোমার যন্ত্রণায় আমি উফ, মানে আমি প্রচন্ড বিরক্ত তোমার যন্ত্রণায়, বুঝতে পেরেছো? তোমার জন্য কিছুদিন পর পর অনেক টাকার ওষুধ লাগে, কিছুদিন পর পর তোমার জন্য আলাদা আলাদা খাবার কিনে আনতে হয়। এই যে তুমি পায়খানা প্রস্রাব করো, তোমার নতুন নতুন কাপড় লাগে কিছুদিন পর পর। এই প্রেশার আমি আর জাস্ট আর নিতে পারছি না। আমার এত টাকা পয়সা নেই মা যে তোমার জন্য আমি কিছুদিন পর পর এত কিছু করবো, ঠিক আছে? আমি জাস্ট বিরক্ত তোমার উপর। দেখো মা, তুমি একটা কথা কান খুলে শুনে রাখো, আমার কাছে এখন কোনো টাকা পয়সা নেই, জাস্ট আর কোনো ওষুধ আনতে পারবো না, ক্লিয়ার?
দাঁড়াও,
তোমার আবার কি হলো? তোমাদের জন্য কি শান্তিতে আজ সকাল অফিসে যেতে পারবো না? একদিকে মা, একদিকে বউ, কি বলবে বলো?
মা তো তোমাকে কয়েকটা ওষুধের কথাই বলেছে, আর তুমি তাতে মাকে এত কথা শোনালে। আর ওষুধগুলোর দামই বা কত আমাকে একটু বলো তো।
এ কয় টাকা? তুমি কি টাকা ইনকাম করো? তুমি কিভাবে বুঝবে? টাকা যে ইনকাম করে সে বুঝবে কত টাকা দাম।
আজকে তুমি তোমার মায়ের জন্য ওষুধ আনবে, এগুলোই তোমার থেকে অযথা মনে হচ্ছে? আরে তোমার বাবা মারা যাওয়ার পরে তোমার এই মাই তোমাকে আগলে রেখেছে ছোট থেকে। তুমি কি তাকে কখনো জিজ্ঞেস করেছো? হুম, আমি শুনেছি মার কাছে, তুমি যখন ছোট ছিলে তোমার থেকে একদিন জ্বর হয়েছিল, আর তোমার মা কি করেছে জানো? তোমার এই মাই তার শেষ সম্বলটুকু বিক্রি করে তোমাকে চিকিৎসা করে ভালো করেছে। আর তখন যদি তোমার মা চিন্তা করতো ছেলে চিকিৎসা করে কি হবে, অযথা ছেলের পিছনে কেন টাকা খরচ করব। আরে এই তোমার মা যদি তোমাকে লালন পালন না করতো তাহলে তুমি আজকে এই সৌরভ আমার সামনে দাঁড়িয়ে থাকতে পারতে না, এত বড় বড় কথা বলতে পারতে না। আর তুমি কাকে অবহেলা করছো? এই মাকে? তুমি কি জানো না মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত? আর সে জান্নাতকে তুমি অবহেলা করছো? আরে জান্নাতের সেবা করতে হয়, আর সেবা যত্ন করে জান্নাত লাভ করতে হয়, আর তুমি সেই জান্নাতরূপী মাকে জুলুম করছো। একটা কথা কি জানো সৌরভ, আল্লাহ সবকিছু মেনে নেয়, কিন্তু মায়ের উপর জুলুম করা বা অত্যাচার করা আল্লাহ কখনো মেনে নেয় না।
তোমার কথা শেষ, ডায়লগ দেওয়া শেষ, এবার সরো।
মা, আপনি কান্নাকাটি করবেন না, আপনি খাওয়া দাওয়াটা সেরে নেন, তারপর আমি গিয়ে আপনার জন্য ওষুধ নিয়ে আসবো।
মা গো, আজ আমি আমার ছেলের কাছে বোঝা হয়ে গেছি, নিজের প্রতি নিজের ঘৃণা চলে আসতেছে রে মা। এই ছেলেকে এত কষ্ট করে আমি বড় করছি, নিজে না খাওয়াইয়ে ছেলেরে খাওয়াইছি, আর আজকে আমার ছেলে আমাকে বলতেছে খাবার কম খাইতে। এই দৃশ্য দেখার আগে আমার মরণ হলো না কেন রে মা, মরণ হলো না কেন?
ছি ছি মা, ওসব কথা বলতে নেই।
মা গো, তুমি আমার ছেলের বউ না, তুমি আমার মা, তুমি আমার মা গো মা। আমি তোমাকে দোয়া করি মা, আল্লাহ তোমাকে হাজার বছর বাঁচিয়ে রাখুক, সুখে হও।